সবাই মন্ত্র বলুন। নম শ্রী হরি শ্রী বিষ্ণু, নম শ্রী হরি শ্রী বিষ্ণু, নম শ্রী হরি শ্রী বিষ্ণু, নম অবস্থান গত পিভা যৎসরে পুণ্ডরীকাক্ষ সভার্য আভ্যন্তর সূচি। নম শ্রীহরি শ্রী বিষ্ণু, নম শ্রীহরি শ্রী বিষ্ণু, নম শ্রীহরি শ্রী বিষ্ণু। এবার অঞ্জলি মন্ত্র পাঠ করুন। নম আয়ু দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনাং দেহি সর্বাং কামর্চ দেহি ভগবতী ভয়োচ্ছেদে ভবতারিণী কামধে শঙ্কর নমস্তুতে। নম প্রচণ্ড পুত্রদে মিত্রে কুলদত্তং দেহি জয় দেবী নমস্তুতে। এষ সগন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাউদাওই সাঙ্গপাঙ্গাওই সপরিবারাওই নম ভগবতী জগজ্জত্রী মাতা দুর্গা দিব্যৈ নম। নম আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনাং দেহি সর্বাং কামর্চ দেহি ভগবতী ভয়োচ্ছেদে ভবতারিণী কামধে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নিত্যে সুকৃতে সুরনায়িকে কুলদত্ত করে দেবী জয় দেবী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি জগৎ মাতা জগদ্ধাত্রী দুর্গা দিভ্যৈ নমঃ। ভগবতী ভয়োচ্ছেদে ভবতারিণী কামধে শঙ্কর কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। নম প্রচণ্ডে পুত্রদে নমস্তুতে। নম দুর্গ রক্ষিণী দুর্গে সর্ব নিবাসিনী ধর্ম মোক্ষদে দেবী বরদান ভব। দুর্গে দুর্গে মহাভাগে রাত্রিমাং শঙ্কর প্রিয়ে মহিষণ্ণী পনয়তি প্রসূতি মে এসো পুষ্পাঞ্জলি সাউদাওই সাঙ্গপাঙ্গাওই সপরিবারাওই সবাহন।
ওই জগৎ মাতা জগদ্ধাত্রী দুর্গা দিভ্যৈ নমঃ। সবাই পুষ্পগুলো একটা একটা একটাতে করেন, সবাই পুষ্পগুলো একতালে দেন।